মুক্তির মূল মন্ত্র
ইসলামী শাসনতন্ত্র,
মুক্তির মূল মন্ত্র
ইসলামী শাসনতন্ত্র,
ইসলামী শাসনতন্ত্র
মুক্তির মূল মন্ত্র।
ফ্যাসিবাদের বিরুদ্ধে
আল্লাহু নারায়ে তাকবীর।
আকবার, মুক্তির মূল মন্ত্র
ইসলামী শাসনতন্ত্র,
ইসলামী শাসনতন্ত্র
মুক্তির মূল মন্ত্র।
নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই,
নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই,
সারা বাংলায় শুনতে পাই
পীর সাহেব চরমোনাই,
আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তফা। দিল আমার ভাই, খুনিদের রক্ষা নাই।
মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র,
ইসলামী শাসনতন্ত্র। নারায় তাকবীর,
আল্লাহু আকবার,
নারায় তাকবীর,
আল্লাহু আকবার।
Islami Andolan Bangladesh
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
নারায় তাকবীর,
আল্লাহু আকবার,
নারায় তাকবীর,
আল্লাহু আকবার।
Islami Andolan Bangladesh
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Islami Andolan Bangladesh
মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র।
ইসলামী শাসনতন্ত্র, মুক্তির মূল মন্ত্র।
চাঁদাবাজের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
নারায় তাকবীর,
আল্লাহু আকবার।
মুক্তির মূল মন্ত্র নেতা নয় নীতি চাই,
ইসলামী শাসনতন্ত্র, পীর সাহেব চরমোনাই,
জুলাই বিপ্লবের রক্ত
যেতে দেব না,
ফ্যাসিবাদের বিরুদ্ধে যদি না হয় সংস্কার, আসবে আবার স্বৈরাচার।
ডাইরেক্ট অ্যাকশন। যদি না হয় সংস্কার, আল্লাহু আকবার,
যদি না হয় বীর, নারায় তাকবীর, Islami Andolan Bangladesh
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Islami Andolan Bangladesh
মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র।
ইসলামী শাসনতন্ত্র, মুক্তির মূল মন্ত্র।
এ bangladesh এ কোনো মার্কা আছে? ইসলামের পক্ষে কোনো মার্কা আছে? ফ্যাসিবাদের বিরুদ্ধে কোনো মার্কা?
মূল মন্ত্র। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Islami Andolan Bangladesh.
দেশে কোনো মার্কা আছে?
আমার ভাইয়ের রক্ত আমার ভাইয়ের রক্ত। নারায়ে তাকবীর। Islami Andolan Bangladesh.
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যদি না হয় সংস্কার,
আসবে আবার স্বৈরাচার।
যদি না হয় সংস্কার,
যদি না হয় সংস্কার, মুক্তির মূল মন্ত্র
আসবে আবার স্বৈরাচার। ইসলামী শাসন।
প্রিয় সংগ্রামী যোদ্ধারা, আপনারা অবগত আছেন, এই জুলাই এই জুলাই মাসে আবু সাইদ মুগ্ধকে নির্মমভাবে স্বৈরাচাররা হত্যা করেছে, ঠিক আছে? আবু সাইদ মুগ্ধের যে প্রতিশ্রুতি ছিল, আজও আমরা তার ধারাবাহিকতা অব্যাহত রাখবো, ঠিক না বেঠিক?
ইসলামী আন্দোলন বাংলাদেশে মুক্তি শহীদ হুজুর যে সময় যে ডাক দেয়, সব কাজকর্ম করার জন্য আমরা প্রস্তুত আছি তো
ইনশাল্লাহ ভাই, আমরা সবাই সোচ্চার থাকবো যাতে এই bangladesh আর কোনো ফ্যাসিস্ট তৈরি না হতে পারে, আর কোনো ফ্যাসিস্ট তৈরি হতে দেবো না। কোনো চাঁদাবাজের এই বাংলা রক্ষা নাই। এই ফয়জুল করিমের দেশে বাংলা কোনো চাঁদাবাজের রক্ষা নাই। ইনশাল্লাহ আমরা সবাই হাত পাখায় ভোট দেবো ইনশাল্লাহ।
আগামী নির্বাচন যাতে পিআর পদ্ধতিতে হয় সেই দাবি আমরা বর্তমান সরকারের কাছে রাখি। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয় তাহলে আবার স্বৈরাচার তৈরি হবে, কথা ঠিকই ঠিক না। উনিশশো একাত্তর সালে বাংলার জনতার গণ অভ্যুত্থানের বিনিময়ে bangladesh স্বাধীনতা লাভ করেছে, কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটে নাই। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আবার bangladesh এর অবসান হয়েছে, bangladesh এর গণঅভ্যুত্থানের মাধ্যমে নতুন এক জীবন পেয়েছে, কথা ঠিকই ঠিক না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজও bangladesh এর জনগণের ভাগ্য তেমন পরিবর্তন হচ্ছে না।
আপনারা জানেন, যারা খুন, গুম, হত্যা, নির্যাতন, চাঁদাবাজির সাথে জড়িত তারা মানুষের কল্যাণ করতে পারে না, যাদের হাতে দেশ নিরাপদ থাকতে পারে না, যারা এদেশের মানুষের ভাগ্য নিয়ে চিনিমিনি খেলে তাদেরকে আর দ্বিতীয়বার ক্ষমতা আসতে দেওয়া হবে না।
আমাদের islami andolan bangladesh প্রথম কারফিউ ভেঙে এই কারফিউর ভাঙার মাধ্যমে জুলাই যোদ্ধাদের পাশে দাঁড়িয়েছিলেন আমাদের নায়েবে আমির মুজাহিদিন। আমরা যে যুদ্ধের মাধ্যমে আমরা দেশ স্বাধীন করেছি, কিন্তু এই স্বাধীন আমরা এখনো পাইনি।
সেই মুক্ত সহ্য হয়নি, মুক্ত হয়েছে বাংলার মানুষ, মুক্ত হয়েছে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, মুক্ত হয়েছে বাংলার আঠারো কোটি মানুষ। সংগ্রামী সহযোদ্ধা, আপনাকে শ্রদ্ধাভরে স্মরণ করছি মীর মুগ্ধ, আবু সাইদ এবং যারা আজকের এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, আমরা সকলে যারা নিহত হয়েছেন তাদের জন্য মাগফিরাতের দোয়া করব। যারা শহীদ, যারা আহত হয়েছেন, আমরা সকলেই তাহাদের জন্য আমরা সুস্থতা কামনা করে মহান আল্লাহ পাকের নিকট দোয়া করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে দোয়া পরিচালনা করবেন islami andolan bangladesh শরীয়তপুর জেলা শাখার সহ সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা মিজানুর রহমান।
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, আপনি তাকিয়ে দেখেন, আয় আল্লাহ, আপনি তাকিয়ে দেখেন জাজিরার আনাচে কানাচে থেকে এক ঝাঁক আপনার দিন প্রিয়, ইমানদার প্রিয়, মুসলিম প্রিয় জনতা আপনার ভাইদের উপরে হাত তুলেছে, কবুল করিয়া নেন। আয় আল্লাহ, গত জুলাই মাসের পাঁচই আগস্টে, আয় আল্লাহ, জুলাই মাসে থেকে আল্লাহ পাঁচই আগস্ট পর্যন্ত যত লোক শহীদ হয়েছে আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করিয়া দেন।
আল্লাহ, bangladesh একটি ফ্যাসিস্ট মুক্ত যাদের মাধ্যমে হয়েছে, যাদের বুদ্ধি বিবেচনায়, যাদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে, যে সকল মা বোনদের ইজ্জতের বিনিময়ে জুলাই বিপ্লব হয়েছে, আয় আল্লাহ, পাঁচই আগস্টে তারা শহীদ হয়েছে, তাদেরকে আপনি মাফ করে জান্নাতের মেহমান বানিয়ে দেন। আল্লাহ, যে সকল ভাইরা আহত হয়েছে তাদেরকে দ্রুত সুস্থতার ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যে রক্ত রাজপথে ঢেলে দিয়ে জগদ্দল পাথরকে bangladesh থেকে বিতাড়িত করেছে, আয় আল্লাহ, আমরা আর রক্ত দিতে চাই না। ওই রক্তের বিনিময়ে bangladesh এ এমন একজন রাষ্ট্রনায়ক তৈরি করিয়া দেন যার বিনিময়ে আর কোন রক্ত দিতে হবে না। তিনি বাংলার জনগণের কথা বলবে, তিনি চাঁদাবাজি দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে, যিনি জনগণের পক্ষে কথা বলবে, এমন একজন নেতা আপনি আমাদের ভিতরে আনিয়ে দেন। আয় আল্লাহ, আগামী নির্বাচন যাতে ইসলামের পক্ষে রায় আসে, আল্লাহ জনগণের মনে আপনি সেই তামান্না নাজিল করে দেন। আল্লাহ জনগণকে সেই তামান্না নিয়ে চলার তৌফিক দান করে দেন। রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।